আসসালামু আলাইকুম, আপনাদের জন্য চলে এসেছি আবারও নতুন বছরের নতুন হুডি সেটের আপডেট নিয়ে। একদমই দুবাই চেরি ফেব্রিক্সের সলিড একটি হুডি সেট থাকবে, যেটা ইউজ করে আপনারা খাস পর্দা করতে পারবেন। এটা হচ্ছে খাদিজা সেট। আজকের এই ভিডিওতে এই খাদিজা সেটের সম্পূর্ণ ডিটেলস আপডেট পেয়ে যাবেন। অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। ফার্স্টেই দেখিয়ে দিব এই খাদিজা সেটের সবচেয়ে ইউনিক পার্ট, এটা রেডি হিজাবের পোর্শনটা। এখানে আপনারা পাঁচটা লেয়ার পেয়ে যাবেন। ফ্রন্ট সাইডে দুইটা অ্যাটাচ করা থাকবে, ব্যাক প্যানেলও আপনারা দুইটা অ্যাটাচ পাবেন, তার পাশাপাশি এক্সট্রা একটি ফেব্রিক্সের লেয়ার দেওয়া থাকবে। টোটাল হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন পাঁচটা লেয়ারের কমপ্লিট এই হিজাব সেট। এটা ইউজ করে ইজিলি খাস পর্দা করতে পারবেন, এটা রেডি করা। আর এখানে থুতনিতে এলাস্টিক দেওয়া থাকবে, ক্যাপ এলাস্টিকের পাশাপাশি এখানে আপনারা লুপ পেয়ে যাচ্ছেন আরো ভালোভাবে ফিটিং করে এটাকে ওয়্যার করার জন্য। কপাল ঢাকার জন্য দুইটা লেয়ার এখানে দেওয়া থাকছে, দেখতে পাচ্ছেন। ব্যাক প্যানেলের এই লেয়ারটাকে আপনারা চাইলে সামনে এনে চোখ ঢেকে ইজিলি ওয়্যার করতে পারবেন। আর এখানে কোনোই পর্যন্ত কাট করা থাকবে এবং লুপের মাধ্যমে এখানে আপনারা পেয়ে যাচ্ছেন বাটারফ্লাই। দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা এই পাঁচ লেয়ারের হিজাব থাকবে এই খাদিজা সেটে। এটার ইনার হিসেবে থাকবে সেম ফেব্রিক্সে তৈরি করা দুবাই চেরি ফেব্রিক্স, যেটা হচ্ছে তিনশো ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড। এটা ইনার হিসেবে আপনারা পেয়ে যাবেন। ঘেরের কোয়ান্টিটি আমি দেখিয়ে দিচ্ছি, সেম ঘেরের আপনারা প্রোডাক্টটা পেয়ে যাবেন। বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুপ থাকবে বডি ফিটিং এর জন্য এবং স্লিভটা খুবই ইউনিক। এটা সাইজ হবে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স এবং ফিফটি, চারটা সাইজে প্রোডাক্টটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেখিয়ে দিচ্ছি এটার সাথে থাকা নেকআপ সেটটা, এটা ডাবল লেয়ারের একটি সলিড নেকআপ আপনারা পেয়ে যাবেন। দেখিয়ে দিচ্ছি নেকআপটা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার রাউন্ড শেপের ডাবল লেয়ারের নোজ নেকআপ থাকবে এবং একটি লুপ থাকবে যেটার মাধ্যমে এটাকে ওয়্যার করবেন। ফ্রি সাইজের এই ডাবল পার্টের নোজ নেকআপ, তিনশো ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড এবং পাঁচ লেয়ারের এই রেডি হিজাব সহ আপনারা সম্পূর্ণ সেটটা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার আটশো টাকায়। আঠাইশশো টাকা দিয়ে আপনার প্রোডাক্টটা আমাদের কাছ থেকে সরাসরি আউটলেটে এসে দেখে শুনে পারচেস করতে পারবেন। আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে Dhaka গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে প্রোডাক্ট হোম ডেলিভারিতে পারচেস করতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করেই অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন।